আর এই মুহূর্তে আমরা নজর রেখেছি গড়িয়াহাটের ম্যান্ডেভিলা গার্ডেনের দোকানে আগুন। ঘটনাস্থলে দমকলের চারটে ইঞ্জিন পৌঁছেছে। গড়িয়াহাটের ম্যান্ডেভিলা গার্ডেন, সেই গার্ডেনের দোকানে আচমকায় আগুন। ঘটনাস্থলে দমকলের চারটে ইঞ্জিন পৌঁছেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। ঘটনাস্থলে মেয়র firhad hakim তিনি পৌঁছেছেন। যে ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, গড়িয়াহাটের ম্যান্ডেভিলা গার্ডেন, সেখানে দোকানে আচমকায় আগুন। প্রতিনিধি রৌনক এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রৌনক, আগুন কি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে?
দেখো, এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। যে জায়গায় আগুনটি লেগেছে আশেপাশে আরো বেশ কয়েকটি দোকান রয়েছে। এই কারণে দমকল কর্মীদের আগুন নিয়ন্ত্রণে আনতে অনেকটা বেগ পেতে হচ্ছিল। অন্যদিকে যে রাস্তায় দমকল ইঞ্জিন রয়েছে সেখানে কার্যত জলমগ্ন। এই কারণবশত প্রায় পঁয়তাল্লিশ মিনিট অতিক্রান্ত দমকলের চারটি ইঞ্জিন যুদ্ধকালীন তৎপরতা আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালাচ্ছে। দমকলের কাছে বারোটা পনেরো নাগাদ খবর আসে এখানে আগুন লাগার। ঘটনাস্থলে চারটি ইঞ্জিন পৌঁছায় এবং এখনো যে fire অ্যারেস্টের প্রক্রিয়া, সেই অ্যারেস্টের প্রক্রিয়া চালানো হচ্ছে এবং যে কালো ধোঁয়া, সেই কালো ধোঁয়া এখনো দেখা যাচ্ছে এবং জানা যাচ্ছে এখানে দুটি দোকানে আগুন লেগেছিল, যার মধ্যে একটি কেকের দোকান, অর্থাৎ দাহ্য পদার্থ মজুত থাকার একটা সম্ভাবনা রয়েছে। এই কারণেই কিন্তু এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। ঘটনাস্থলে মেয়র firhad hakim নিজে গেছেন, নিজে পরিস্থিতি খতিয়ে দেখছেন এবং দমকল কর্মীরা চারদিক দিয়ে হোস পাইপের মাধ্যমে প্রাথমিক যে পর্যায়ে fire অ্যারেস্ট করার যে প্রক্রিয়া, সেই fire অ্যারেস্ট করার প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে চালাচ্ছে।
একেবারে fire অ্যারেস্ট করার প্রক্রিয়া ইতিমধ্যেই চলছে। মেয়র firhad hakim তিনি হাঁটু সমান জলে দাঁড়িয়ে তিনি পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখছেন। কোমর জলে দাঁড়িয়ে পরিস্থিতি তদারকি করছেন মেয়র firhad hakim. গড়িয়াহাটের ম্যান্ডেভিলা দোকানে সেখানে আচমকায় আগুন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দমকলের চারটি ইঞ্জিন এই মুহূর্তে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে এবং এখনো পর্যন্ত আগুনের উৎসস্থল জানা যায়নি। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। মেয়র firhad hakim তিনি কোমর সমান জলে দাঁড়িয়ে রয়েছেন, তিনি পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখছেন, তিনি তদারকি করছেন। এবং একেবারে জলমগ্ন পরিস্থিতি, জল থই থই পরিস্থিতি এবং বহু বাড়িতে জল ঢুকে গেছে ইতিমধ্যেই। বাঘা যতীনের ছবিটা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে বাড়ির মধ্যে জল ঢুকে গেছে। রাস্তাঘাট যেমন জল থই থই পরিস্থিতি, জলমগ্ন পরিস্থিতি, তেমনই বাড়িতেও কিন্তু জল ঢুকে গেছে। দেখুন, খাবার টেবিল, রান্নাঘর একেবারে জলমগ্ন। আর এবং পরিস্থিতি কতক্ষণে স্বাভাবিক হবে গৃহস্থের কিন্তু জানা নেই, তার উত্তর নেই। উদ্বেগ বাড়ছে, আতঙ্ক বাড়ছে, আশঙ্কা বাড়ছে, কারণ আবারও বৃষ্টি শুরু হয়েছে।
এবং স্থানীয়রা দেখুন, স্থানীয়রা তারা কিন্তু সহযোগিতার জন্য নেমে এসেছেন। তারা ড্রাম দিয়ে ভেলা বেঁধে তারা মানুষজনকে পারাপার করানোর চেষ্টা করছেন, অর্থাৎ সহযোগিতার হাত, পরিস্থিতি মোকাবিলা করতে আর সাধারণ মানুষ তারা কিন্তু এগিয়ে এসেছেন। সেক্টর ফাইভে একেবারে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে এই মুহূর্তে এবং সেক্টর ফাইভ কার্যত এই সময় একেবারে জনজীবন স্তব্ধ। অফিস যাত্রীরা তারা আসতে পারছেন না, তবে যারা বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারাও কিন্তু কার্যত ছাতা মাথায় নিয়ে দাঁড়িয়ে পড়েছেন, কারণ একেবারে জনজীবন এখানে শূন্য। কিন্তু অফিস যাত্রীরা যারা প্রাণের ঝুঁকি নিয়ে এসেছেন তারা এবার বাড়ি যাবেন কি করে, কারণ আবারও ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। টানা বৃষ্টি হয় রাতভর, আমরা জানি রাত বারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত টানা বৃষ্টি হয়। সেই টানা বৃষ্টিতে আর রেকর্ড বৃষ্টিতে নজিরবিহীন বৃষ্টি উৎসবের আমেজে, এবং সেই বৃষ্টিতে দিনভর নাজেহাল হয় অফিস যাত্রী, নাজেহাল হয় বঙ্গবাসী, নাজেহাল হয় এই মহানগর। আর আবারও ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। ওয়েদার আপডেট সকাল থেকেই আমরা আপনাদেরকে দেখছিলাম যে বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে এবং সেই পূর্বাভাস মতনই কিন্তু আবারও শুরু হয়েছে বৃষ্টি, অর্থাৎ আবারও কিন্তু উদ্বেগ বাড়ছে। আর সকাল থেকেই জলমগ্ন কলকাতার জল ছবি তুলে ধরছেন আমাদের প্রতিনিধিরা। এই মুহূর্তে পাটুলির ছবি আপনাদেরকে দেখাবো। আমাদের প্রতিনিধি সান্নিক তিনি পৌঁছে গিয়েছেন। কিভাবে জলমগ্ন ছবি, জলের ছবি, জলের মধ্যে, ঘরের মধ্যে জল ছবি, সেটা রইল আপনাদের সামনে।
এইচ ব্লকের ভেতরে যখন ঢুকলাম, গলির ভেতরে প্রত্যেকটা বাড়ির মধ্যে বর্তমানে জল ঢুকেছে। আমি একটা বাড়ির সামনে রয়েছি, বাড়ির দরজার কোন হাইটে জল রয়েছে তুমি সেটা দেখতেই পাচ্ছ। জায়গাটা অনেকটাই জলের অনেকটাই বেশি রয়েছে এখানে জল। আমি দেখছি যারা বাড়িতে রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, কেননা বাড়ির ভেতরে যেরকম পুজোর আগে জল ঢুকে যাওয়ায় যে কি পরিস্থিতি, এখন বাড়ি বাইরে থেকে আবর্জনা রয়েছে সেগুলোও ঢুকছে বাড়ির মধ্যে।
সব ডুবে যাচ্ছে।
বাড়ির মধ্যেকার পরিস্থিতি যথেষ্ট খারাপ। একটু ভেতরের ছবিটা একটু দেখাতে বলবো, আমার ক্যামেরা পার্সন রয়েছে অবশ্যই, মনোজ কুমার আমার সঙ্গে রয়েছে, তাকে একটু সাবধানেই আসতে বলবো, কেননা জায়গাটা অনেকটা নিচু রয়েছে। দাদা, একটু আপনার থেকে জানার চেষ্টা করব, বাড়ির ভেতরের ছবিটা তো আমরা দেখতেই পাচ্ছি একেবারে খুব খারাপ পরিস্থিতি। এই ছবি এর আগে পাটুলিতে যত বছর রয়েছেন দেখেছেন কখনো?
না, এরকম হয়নি, মানে মোটামুটি জল জমতো কিন্তু রাস্তা অবধি, বাড়িতে এভাবে ঢোকেনি কখনো সেভাবে। হ্যাঁ, এভাবে বিচ্ছিরি অবস্থা।
বাড়ির মধ্যে জল ঢুকে যাওয়া এবং উচ্চতা কতটা প্রায় হাঁটুর ওপর। দাদা, আপনি এখানটায় রয়েছেন, বাড়ির মধ্যে কি কি সামগ্রী এখনো পর্যন্ত জলের তলায় গেছে?
আমার পাম্প গেছে, তা আপনার ইয়ে কিছু কাপড় লতা সেগুলো গেছে, আর
এই কাঠের আলমারিগুলো যেগুলো দেখছি জলের নিচে তো নষ্ট হয়ে গেছে।
কাঠের আলমারিগুলো ডুবে কাঠের আলমারিগুলো ডবে ডুবে গেছে আর হাফ হাফ, এসব পরিস্থিতি আর কি।
ঘরের মধ্যে কাঠের যা যা ফার্নিচার সেগুলো জলের তলায়।
এই যা পরিস্থিতি তাতে এই কাঠের জিনিস অবশ্যই নষ্ট হয়ে যাওয়ার তো একটা সম্ভাবনা থেকেই যায়। আরও টেবিল চেয়ার রয়েছে, পাশাপাশি গুরুত্বপূর্ণ জিনিসের মধ্যে বাড়ির পাম্প, যেটা দিয়ে বাড়ির যে নিত্য প্রয়োজনীয় যে জল, সেই জলের যে সাপ্লাই, সেই সাপ্লাইও আপাতত বিঘ্নিত, কেননা তারা জল তুলতে পারবেন না যতক্ষণ না এই জল নামবে এবং এই পাম্প যতক্ষণ পর্যন্ত না তারা সারাতে পারবেন। বর্তমানে খুব খারাপ পরিস্থিতি পাটুলির, এইরকমই প্রত্যেকটা বাড়িতে।